শুভ সকাল বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। রান্নাঘরে জানো তো ব্লগটা আমি শুরু করি রান্নাঘর থেকেই। এ দেখো তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজবো। মানে অনেক দিন পর আজকে মাছ রান্না হচ্ছে। কেন এই যে জন্মাষ্টমী গেল, তার জন্মাষ্টমী দুদিন পর পর পালন করা হয়েছে নন্দ উৎসব। এবার ওই তখন নিরামিষ রান্না করেছি। এবার তারপরের দিনও মাছ পাওয়া যায়নি, কালকে মাছ পাওয়া গেছে লোটে। এবার ওই লোটে মাছ রান্না হয়েছে, এই জন্য আজকে আবার একটুখানি মাছ রাখলাম, মাছের ঝোল করব। চলো কি মাছ রাখলাম দেখিয়ে দিই তোমাদেরকে। কাতলা মাছ রেখেছি, এই কাতলা মাছের ঝোল হবে আজকে। আর হচ্ছে অনেকটা তেল বেরিয়েছে, তেলের চচ্চড়ি হবে। এই দুটোই রান্না করবো আজকে। আমরা একটু রান্নাটা তাড়াহুড়ো, যেহেতু ছেলে ডিউটি যাবে, এই জন্য একটু তাড়াহুড়ো আছে রান্নাটা, তাড়াতাড়ি করে করতে হবে। এই যে বেগুন হলে ভালো হতো তেলের চচ্চড়িটাতে, কিন্তু বেগুন এখন নেই, এখন কে আনতে যাবে, আমাদের এখানে বাজার যা দূরে, ওই জন্য আলু দিয়েই করবো আজকে। চলো এগুলো রান্না করতে থাকি, পরে আবার কথা বলবো তোমাদের সাথে। হ্যাঁ, এই সে আলু কুমড়োর তরকারি আছে। এই দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা হয়ে গেছে। আর এই মাছ ভাজাটা এইটা তুলে তারপরে টিফিন করবো। সকালে টিফিন করা হয়নি এখনো। যে রুমা কোথায় গেল, খাবার বাড়ছে। মা খেলো ভাত, তাই তো?
হ্যাঁ, আমার ভাত, আমার রুটির থেকে ভাত ভালো লাগে।
মা খেলো রুটির থেকে ভাত ভালো লাগে, আর মা বলে রুটির থেকে ভাত ভালো লাগে। আর এই যে রুমা এখন সকালের টিফিন বাড়ছে, আমার আর রুমার, আমরা রুটি খাবো। মা ভাত খেয়েছে, আমরা রুটি খাবো।
আমার এখন আর রুটি খেতে ভালো লাগে না, ভাত এ, ভাত খেতে ভালো লাগে না, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে রোদের তাপ তো, মানে আর
ও এত রোদ উঠেছে, মাথা ওর গোলমাল হয়ে যাচ্ছে। আগে বিয়ের আগে আগে ভাত খেত, বুঝেছো?
কি তাপ রোদে।
এখন এইবারে এসে
বিয়ের আগে ভাত খেতাম, এখন রুটি খাই তো আর ভাত খেতে ভাল লাগে না সকালে।
অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। এটাই তো হয় বলো, শ্বশুর বাড়িতে গেলে মানুষের মেয়েরা থাকে বাপের বাড়ি একরকম, শ্বশুর বাড়িতে হয়ে গেলে হয়ে যায় আর এক রকম। এইটাই হচ্ছে মেয়েদের জীবন, তাই তো বলো বন্ধুরা, ঠিক বলছি কি? আচ্ছা চলো এবার খাবারটা খেয়ে নেবো। মাছের তেলের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দিইনি। এই মাছের তেলের এইটাতেই আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর একটু হবে, এখনও নামাবো না। আর এইদিকে মাছের ঝোলটা এখন চাপিয়ে দেবো। আজকে রোদ উঠেছে, দেখ দেখবে তোমরা, এতদিন তো তোমাদের বৃষ্টি বৃষ্টি করে দেখিয়েছি, আজকে রোদ দেখ।
দেখো রোদ আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, কাঠ ফাটা রোদ আজকে। মানে কাঠ যদি রাখা হয় এই রোদে সে কাঠ ফেটে যাবে, মানে এতটাই রোদ উঠেছে। আকাশ জানিয়ে দিচ্ছে শারদীয়া উৎসব চলে এসেছে। আর অ্যাঞ্জেল দেখো এখানে আজকে কিন্তু সকালের খাবারটা খেলো না। কিরে তুই না খেয়ে কিন্তু আজকে শুয়ে আছিস। ও মাঝে মধ্যে এরকম করে, সকালের খাবারটা খাবে না। চলো এবার মাছের ঝোলটা চাপিয়ে দিই। দেখো কাতলা মাছের তরকারি আমার হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। একদম কিন্তু ট্যালটেলে ঝোল না, কাতলা মাছটা একদম ঝোল করলে ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় করলে ভালো লাগে। বন্ধুরা ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম। এই দেখো এখন চা নিয়ে বসেছি, চা আর দুটো মেরি বিস্কুট। সন্ধ্যের সময়টা না ঘুম থেকে ওঠার পরে চা না খেলে শরীরটা যেন ম্যাচ ম্যাচ করে। কার এরকম অভ্যাস আছে, খুব বদ অভ্যাস আমার মতন, চা না খেলে শরীর ম্যাচ ম্যাচ করে। ঘুম থেকে উঠে আর সকালবেলা ঘুম থেকে উঠে আর এই সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে একটু চা লাগবেই। এমনিতে চা আমি ভালো খাই, যখন দেবে তখন খাবো, কিন্তু এই দুটো টাইম লাগবেই চা। তো চলো পাখাটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি, কেন পাখার যা আওয়াজে তোমরা কথা শুনতে পাবে না। আর এখন চাটা খাবো, গরম লাগবে, এমনি একটু গরম ওয়েদার আজকে, প্রচুর রোদ উঠেছে। তা চাটা খেয়ে পরে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। বন্ধুরা চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এই দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা কিন্তু আজকে রান্না করব না, এটা কালকের জন্য সেদ্ধ করে রেখে ফ্রিজে রেখে দেবো। কালকে সকালবেলা আর কি ডিমের ঝোল করবো, আর দেখি কি রান্না করতে পারি। তা ডিমটা সকালবেলার জন্য করে রেখে দিলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। তা চলো আর ভিডিওটা বড় করব না, এখানেই এবার শেষ করছি। চলো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। এখান থেকে শুরু করেছিলাম, এই রান্নাঘরে শুরু করেছি, রান্নাঘরেই শেষ করব। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। সবাইকে জানাই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো।